আল্লাহ তালা মানুষকে আশরাফুল মাখলুকাত হিসেবে সৃষ্টি করে তার ভালোবাসার প্রমাণ দিয়েছেন সকল বান্দার প্রতি তার দয়া অফুরন্ত গুনাহগার বান্দাকে তিনি ক্ষমা করতে ভালোবাসেন আবার কোনো বান্দাকে তিনি খুব বেশি ভালোবাসেন আমল ও তাকুয়ার কারণে তো তসম্মিত দর্শক বন্ধুরা আসুন আমরা জেনে নেই যে চারটি আলামত আপনার মধ্যে থাকলে আপনি বুঝবেন আল্লাহতালা আপনাকে ভীষণ ভালোবাসেন সময় তো দর্শক আসন আমরা ভিডিওটি নাটেনি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকি নাম্বার এক মানুষ তাকে ভালোবাসবে হজরত আবু হুরাইরা হতে বর্ণিত তিনি বলেন সাল্লাল্লাহু আলাইহি আসাল্লাম বলেছেন যখন আল্লাহ তালা বান্দাকে ভালোবাসেন তখন জিব্রাইল আলহি আসাল্লামকে ডেকে বলেন আমি অমুক ব্যক্তিকে ভালোবাসি তুমিও তাকে ভালোবাসো রাবি বলেন অতপর জিব্রাইল আলহি আসাল্লামও তাকে ভালোবাসতে থাকেন এবং আকাশে ঘোষণা করে দেন যে আল্লাহ তালা অমুক ব্যক্তিকে ভালোবাসেন তোমরাও তাকে ভালোবাসো তখন আকাশের অধিবাসীরাও তাকে ভালোবাসতে শুরু করেন অতপর সেই বান্দার জন্য জমিনেও স্বীকৃতি স্থাপন করা হয় আর যখন আল্লাহ তালা কোনো বান্দাকে ঘৃণা করেন তখন জিব্রাইল আলহি আসাল্লামকে ডেকে বলেন যে আমি অমুককে ঘৃণা করি তুমিও তাকে ঘৃণা করো রাবি বলেন অতপর আসাল্লামও তাকে ঘৃণা করেন এবং আকাশে ঘোষণা করে দেন যে আল্লাহ অমুক ব্যক্তিকে ঘৃণা করেন তোমরাও তাকে ঘৃণা করো এবং আকাশবাসীরাও তার প্রতি ঘৃণা পোষণ করেন অতঃপর তার জন্য জমিনেও ঘৃণা স্থাপন করা হয় মেসকাত হাদিস পাঁচ হাজার পাঁচ অতপর তার জন্য জমিনীয় ঘৃণা স্থাপন করা হয় এখানে উল্লেখ্য যে অনেক বেমান কেউ মানুষ ভালোবাসে তাদের বহু সংখ্যক ফ্যান ফলোয়ার আছে তাহলে তাদের কেউ কি আল্লাহ ভালোবাসেন না তাদেরকে আল্লাহ ভালোবাসেন না এখানে জমিনওয়ালাদের ভালোবাসা বলতে মূলত ইমানদার বা মুমিনদের ভালোবাসা বোঝানো হয়েছে অর্থাৎ আল্লাহ যে ব্যক্তিকে ভালোবাসেন তাকে মুমিন বা নেককারদের পছন্দের ব্যক্তিতে পরিণত করবেন অর্থাৎ আল্লাহ যে বান্দাকে ভালোবাসেন তাকে মুমিন বা নেককারদের পছন্দের ব্যক্তিতে পরিণত করবেন এখান থেকে বোঝা যায় মুত্তাকে বা নেককার ব্যক্তিরা সবাই কাউকে ভালোবাসলে বুঝতে হবে আল্লাহ তাকে ভালোবাসেন আর আল্লাহর ভালোবাসা অর্জন করতে মানুষের কাছে জনপ্রিয়তা চেয়ে বেড়ানোর দরকার নেই সঠিক পথে চললে আল্লাহ তালাই তার প্রতি মানুষের ভালোবাসা সৃষ্টি করে দেবেন নাম্বার দুই বিপদ আপদ লেগে থাকবে তবুও তুমি আল্লাহর উপর সন্তুষ্ট বিপদে মুসিবতে সন্তুষ্ট চিত্তে থাকেন এমন বান্দাকে আল্লাহ তালা ভালোবাসেন ইব্রাহিম আলহি ওয়াসাল্লামের অনেক পরীক্ষা নিয়েছেন মহান আল্লাহ কোরআনের কোথাও বলা হয়নি যে আল্লাহ তালা পেরাউন কিংবা নমরুদের পরীক্ষা নিয়েছেন বরং তিনি তার ভালোবাসার বান্দাদের পরীক্ষা নিয়ে থাকেন তাই বহু ইমানদারির জীবনে দেখবেন দুঃখ কষ্ট বিপদ আপদ লেগেই থাকে এর কারণ ব্যাখ্যা করে রাসুল সাল্লু আলহি আসাল্লাম বলেন মমিনের জন্য দুনিয়া কারাগার সদৃশ ও কাফিরের জন্য জান্নাত সদৃশ মুসলিম হাদিস দুই হাজার আল্লাহর রসুল ওয়াসাল্লাম আরও বলেন আল্লাহ তালা যখন তার কোনো বান্দার মঙ্গল সাধনের ইচ্ছা করেন তখন দুনিয়ায় তাকে তাড়াতাড়ি বিপদ আপদের সম্মুখীন করেন আর যখন তিনি কোনো বান্দার অকল্যাণের ইচ্ছা করেন তখন তার গুনাহের শাস্তি প্রদান থেকে বিরত থাকেন অবশেষে কিয়ামতের দিন তাকে এর পরিপূর্ণ শাস্তি প্রদান করেন আর আল্লাহ তালা যখন কোনো সম্প্রদায়কে ভালোবাসেন তখন তাদেরকে পরীক্ষায় ফেলেন যে তাতে সন্তুষ্ট থাকে তার জন্য আল্লাহর সন্তুষ্টি থাকে আর যে তাতে অসন্তুষ্ট হয় তার জন্য আল্লাহর অসন্তুষ্টি থাকে তিমিজি হাদিস দুই হাজার তিনশত ছিয়ানব্বই তখন বান্দারাও এই পরীক্ষা ও মুসিবতকে কল্যাণকর মনে করেন আবু সাইদ খুদরি রদু আনহু থেকে বর্ণিত তিনি বলেন আমি নবী করিম সাল্লাহু আলিহি ওয়াসাল্লামের কাছে ছিলাম তখন তিনি ভীষণ জোরে আক্রান্ত ছিলেন আমি তার উপর আমার হাত রাখলে তার গায়ের চাদরের উপর থেকেই তার শরীরে প্রচণ্ড তাপ অনুভব করলাম আমি বললাম হে আল্লাহর রসুল কত তীব্র জ্বর আপনার তিনি বলেন আমাদের নবী রাসুলদের অবস্থা এমনই হয়ে থাকে আমাদের উপর দ্বিগুণ বিপদ আসে এবং দ্বিগুণ পুরস্কারও দেওয়া হবে আমি বললাম হে আল্লাহর রসুল কার উপর সর্বাধিক কঠিন বিপদ আসে তিনি বলেন নবীদের উপর আমি বললাম হে আল্লাহর রসোল তারপর কার উপর তিনি বলেন তারপর নেককার বান্দাদের উপর তাদের কেউ এতটা দারিদ্র পীড়িত হয় যে শেষ পর্যন্ত তার কাছে তার পরিধানের কম্বল ছাড়া আর কিছুই থাকে না তাদের কেউ বিপদে এত শান্ত ও উৎফুল্ল থাকে যেমন তোমাদের কেউ ধন সম্পদ প্রাপ্তিতে আনন্দিত হয়ে থাকে ইবনে মাজা হাদিস চার হাজার চব্বিশ বর্ণনায় এসেছে কোনো ব্যক্তির জন্য বিনা শ্রমে আল্লাহর পক্ষ থেকে মর্যাদার আসন নির্ধারিত হলে আল্লাহ তার শরীর সম্পদ অথবা সন্তানকে বিপদগ্রস্ত করেন সে তাতে ধৈর্য ধারণ করলে শেষ পর্যন্ত বরকতময় মহান আল্লাহ কর্তৃক নির্ধারিত উক্ত মর্যাদার স্তরে উপনীত হয় আবুদাউদ হাদিস তিন হাজার নব্বই নাম্বার তিন মুখিতা থাকবে না আল্লাহ যাকে ভালোবাসেন তার মধ্যে পদ পদবি অর্থ সম্পদ প্রভাব প্রতিপত্তি এসব দুনিয়াবি কোনো কিছুতে তার আকর্ষণ থাকবে না আল্লাহ কিছু বান্দাকে ভালোবেসে এসব থেকে দূরে সরিয়ে রাখেন চাইলেও তাকে এসব কিছু দেওয়া হয় না মূলত আল্লাহ তালা সে বান্দাকে পরিকল্পিতভাবে দুনিয়াবি পায়দা থেকে সরিয়ে রাখেন শুভাহানন্দ এ বিষয়ে অনেক হাদিস পাওয়া যায় তার মধ্যে একটি হচ্ছে কাতাদা ইবনে নোমান রোদ্ থেকে বর্ণিত বলেছেন আল্লাহ যখন কোনো বান্দাকে ভালোবাসেন তাকে দুনিয়া প্রাচুর্য থেকে বাঁচিয়ে রাখেন যেমন তোমাদের কেউ তার রোগীকে পানি স্পর্শ করলে যার অসুবিধা হবে তাকে পানি থেকে বাঁচিয়ে রাখে তিরমিজি হাদিস দুই হাজার তবে এর অর্থ এই নয় যে আল্লাহ কাউকে দুনিয়া দিলে তিনি আল্লাহ ঘৃণিত ব্যক্তি হয়ে যাবেন প্রিয় বান্দাদের অনেককে আল্লাহ তালা দুনিয়ার প্রাচুর্যও দিয়েছেন এসব ব্যক্তিদের মধ্যে উসমান তালা আনহু সুলাইমান আলহি ওয়সাল্লাম দাউদ আলহি ওয়াসাল্লাম সহ অনেকেই রয়েছেন তবে তাদের কারো মধ্যেই দুনিয়া প্রীতি ছিল না এসব বান্দাদেরকে আল্লাহ তালা দুনিয়া দিয়েছেন আবার ভালোবাসেনও নাম্বার চার দেনিগানের অধিকারী এবং ন্যাক আমল করার অবারিত সুযোগ আল্লাহ তালার ভালোবাসার বান্দার সবচেয়ে গুরুত্বপূর্ণ আলামত হল তাকে আল্লাহ দিনের বোঝ দান করবেন এবং সে অনুযায়ী বেশি বেশি ন্যাক আমল করার সুযোগ দান করবেন রাসুল সালু আলহাম বলেছেন আল্লাহ তালা যার কল্যাণ চান তাকে দিনের প্রজ্ঞা দান করেন আল্লাহ দানকারী আর আমি বণ্টনকারী হাদিস একাত্তর মুসলিম হাদিস এক হাজার সাতত্রিশ মিসকাত হাদিস দুই শত অন্য হাদিসে এসেছে আল্লাহ যখন কোনো বান্দার কল্যাণের ইচ্ছা করেন তাকে মৃত্যুর আগে পবিত্র করেন লোকেরা জিজ্ঞেস করল পবিত্র করেন কিভাবে তিনি বললেন মৃত্যুর আগে তাকে এক আমলে তাওফিক দেন অতঃপর তার উপর তার মৃত্যু ঘটান সহিহুল জামে হাদিস তিনশত ছয় আনাস তালা আনহু হতে বর্ণিত অপর হাদিসে রাসুল সালু আলহি আসাল্লাম বলেন আল্লাহ যখন তার বান্দা সম্পর্কে কল্যাণের ইচ্ছা করেন তখন তাকে আমল করতে দেন বলা হলো হে আল্লাহর আল্লাহ আলী আসাল্লাম কিভাবে তিনি আমল করতে দেন তিনি বলেন মৃত্যুর আগে তিনি তাকে ন্যাক আমলের তাওফিক দান করেন তিরমিজি হাদিস দুই হাজার একশত বিয়াল্লিশ হাদিস পাঁচ হাজার দুইশত আটাশি অন্যত্র হয়েছে আল্লাহ যখন কোনো বান্দার কল্যাণ চান তখন সেই বান্দাকে সুমিষ্ট করেন জিজ্ঞেস করা হলো সুমিষ্ট কি তিনি বললেন মৃত্যুর আগে ভালো কাজ তার জন্য উন্মুক্ত করে দেন অতপর এর উপরই তার মৃত্যু হয় সোহি ইবনে হিব্বান হাদিস তিনশত বিয়াল্লিশ আল্লাহ তালা আমাকে আপনাকে মুসলিম উম্মার সবাইকে তার ভালোবাসা পাওয়ার মতো আমল করার তফিক দান করুন আমিন